আমার নাম মোহাম্মদ রেদোয়ান সরকার সিফাত। আমি একটি গজল বলবো। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে গাই তোমারি গীতানি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। তোমার কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। তোমার কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।